RG Kar কাণ্ডে শেষ দেখেই ছাড়ল সিবিআই। RG Kar কাণ্ডে প্রথম গ্রেপ্তার এবং শেষ গ্রেপ্তার ছিল সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার। তাও ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। তারপর থেকে সিবিআই তদন্ত এক মাস ধরে চলল, একজনকেও গ্রেপ্তার করতে পারেনি। সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। তাহলে কি ধর্ষণ এবং খুনের ঘটনায় শুধুমাত্র সঞ্জয় রায় মেন কালপিট, আর কি কেউ নেই? এই ধর্ষণ এবং খুনের ঘটনায় এই প্রশ্নগুলো কিন্তু ভাবাচ্ছিল রাজ্যবাসীকে। কিন্তু সিবিআই তারা কিন্তু নিঃশব্দে তদন্ত চালিয়ে যাচ্ছে এই মামলার। আর এই তদন্তে কিন্তু এবার শেষ দেখেই ছাড়ল সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ধর্ষণ এবং খুনের ঘটনায় RG Kar কাণ্ডে গ্রেপ্তার দুই মহারথী। এই মুহূর্তের সবচেয়ে বড় বিগ ব্রেকিং নিউজ, রাতেই গ্রেপ্তার দুই মেন মাস্টারমাইন্ড, মেন মাথা। আর এই দুই মাথা গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। অস্বস্তিতে রাজ্য সরকার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু একসাথে দুই উইকেটের পতন। শুধু দুই উইকেটের পতন নয়, বড় সড় উইকেটের পতন। RG Kar মেডিকেল কলেজের চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় এবার গ্রেপ্তার হলেন ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আগেই ওই হাসপাতালে দুর্নীতি সংক্রান্ত মামলায় সিবিআইয়ের হাতে পাকড়াও হয়েছিলেন সন্দীপ। এবার সন্দীপকে ধর্ষণ এবং খুনের মামলাতেও গ্রেপ্তার করল সিবিআই। এরই পাশাপাশি গ্রেপ্তার হয়েছেন টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। তথ্য প্রমাণ লোপাট এবং আরজিকরের চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় দেরিতে এফআইআর রুজু করার অভিযোগ উঠেছিল তাদের বিরুদ্ধে। সিবিআই সূত্রে খবর, টালা থানার তৎকালীন ওসি অভিজিৎকে রবিবার আদালতে হাজির করানো হবে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে রিমান্ড নেওয়ার আবেদন জানানো হবে, তাই তাঁকেও রবিবার আদালতে হাজির করাবে সিবিআই। আগেই চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলায় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন এক সিভিক ভলেন্টিয়ার। তিনি এখন সিবিআই হেফাজতে রয়েছেন। শনিবার ওই মামলায় গ্রেপ্তারির সংখ্যা দাঁড়ালো তিন। প্রাক্তন অধ্যক্ষের গ্রেপ্তারির খবর সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসা চিকিৎসকদের কাছে পৌঁছাতেই তারা উচ্ছ্বাসে ফেটে পড়লেন। নানা রকম স্লোগান ওঠে সেখানে। RG Kar কাণ্ডে ছত্রিশ দিনের মাথায় প্রাক্তন অধ্যক্ষকে গ্রেপ্তার করার ঘটনায় পড়ুয়া এবং জুনিয়র ডাক্তাররা বলেন, বিচারের দিকে এক পা এগোনো গেল, তবে ঘটনার পর পঁয়ত্রিশ দিন কেন সময় লাগলো সেটাও আমাদের প্রশ্ন। উল্লেখ্য, আরজিকরে আর্থিক দুর্নীতি মামলার তদন্তে শুক্রবার সন্দীপের পৈতৃক বাড়ি এবং তার ঘনিষ্ঠ ওষুধ ব্যবসায়ীদের অফিসে বাড়িতে তল্লাশি চালিয়েছে ইডি। ওই মামলায় আগামী তেইশে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতে রয়েছেন সন্দীপ। তিনি রয়েছেন প্রেসিডেন্সি জেলে। নয়ই আগস্ট RG Kar মেডিকেল কলেজের চার তলার সেমিনার হল থেকে উদ্ধার হয় এক যুবতী চিকিৎসকের দেহ। প্রথমে আত্মহত্যা বলা হলেও পরে উঠে আসে ধর্ষণ এবং খুনের অভিযোগ। তার মধ্যেই হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপের একটি মন্তব্য ঘিরে বিতর্ক সৃষ্টি হয়। বস্তুত চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর থেকেই তৎকালীন অধ্যক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে নানা মহলে। অন্যদিকে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ অসুস্থ বলে দাবি করে গত পাঁচই সেপ্টেম্বর কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সিবিআইয়ের একটি সূত্রে খবর, শনিবার দুপুরে তিনি সিজিও কমপ্লেক্সে যান। জিজ্ঞাসাবাদের সময় তার বক্তব্যে বেশ কিছু অসঙ্গতি দেখা যায়, তারপরেই তিনি গ্রেপ্তার হন বলে খবর। টালা থানার প্রাক্তন ওসির বিরুদ্ধে তথ্যপ্রমাণ লোপাটের অভিযোগ রয়েছে। ঘটনার পর অভিযোগ দায়ের থেকে ময়না তদন্ত একাধিক ক্ষেত্রে অভিযোগ রয়েছে তাঁর বিরুদ্ধে। আবার সুপ্রিম কোর্টে তাঁর বিরুদ্ধে এফআইআর গায়েব করার অভিযোগ তুলেছিলেন আইনজীবী ফিরোজ এডুলজি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু গ্রেপ্তার দুই মহারথী। একেবারে তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্যে। এক মাস আগের ঘটনা, তিলোত্তমার বিচারের দাবিতে প্রথম রাত দখলের দিন চোদ্দই আগস্ট কাতারে কাতারে মহিলা থেকে পুরুষ নেমেছেন ময়দানে। যে যেমনভাবে পেরেছেন প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়েছিলেন। সেই রকমই রাত দখল হচ্ছিল আরজি করও। তবে আচমকাই একদল দুষ্কৃতী এসে হামলা করলো, সেখানে ভাঙচুর করা হলো হাসপাতাল। বারবার উঠেছিল তথ্যপ্রমাণ লোপাটের অভিযোগ। সে সময় টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল ওসি পদের দায়িত্বে ছিলেন। তার থানা এলাকাতেই পড়ে আরজিকর হাসপাতাল। কেন আটকানো গেল না সেদিনের ভাঙচুরের ঘটনা? পুলিশ কেন নিরাপত্তা দিতে পারল না? সেই রকমই উঠেছিল হাজার হাজার প্রশ্ন। এমনকি তৎকালীন ওসি অভিজিতের ভূমিকা নিয়ে উঠেছিল একগুচ্ছ প্রশ্ন। তবে অদ্ভুত সমাপতন হলো শনিবার রাতেই, ঠিক চোদ্দই আগস্টের রাতে ভাঙচুর হয়েছিল আরজিকর হাসপাতাল। শনিবার চোদ্দই সেপ্টেম্বর গ্রেপ্তার হলেন টালা থানার প্রাক্তন ওসি। এদিন বিজেপির তরফ থেকে বলা হয়েছে, বিনীত গোয়েল বলেছিলেন, আমি কেন পদত্যাগ করব, আমি ভালো কাজ করেছি। আজ সিবিআই পোক্ত করে দিল টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষ তথ্য প্রমাণ লোপাট করেছেন। শনিবার ওসি ছাড়াও গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এর আগে সন্দীপকে আরজিকর দুর্নীতি মামলায় সিবিআই গ্রেপ্তার করেছিল। এবার এই মামলাতেও শোন অ্যারেস্ট করা হলো। এই নিয়ে তিলোত্তমার ঘটনায় মোট তিনজন গ্রেপ্তার হলেন। একেবারে তিন উইকেটের পতন ঘটে গেল। প্রসঙ্গত, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা প্রথম থেকেই সন্দেহ করেছিলেন তথ্য প্রমাণ লোপাট হয়েছে। তার পাশাপাশি তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে বলেও অনুমান করেছিলেন। এমনকি সিবিআই প্রথম থেকেই অভিযোগ করেছিল যে ঘটনার অকুস্থলে কিছু বদল এসেছে। সেই সময় থেকেই টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল ছিলেন গোয়েন্দাদের স্ক্যানারে। ডাক্তারি পড়ুয়ার দেহ উদ্ধারের বিষয়ে আরজিকরের পুলিশ ফাঁড়ি ও টালা থানাতেই প্রথম জানানো হয়। টালা থানার আধিকারিকরা যান অকুস্থলে, ফলে তাদের ভূমিকা এবং বক্তব্য এই মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এদিন দেখা গেল তথ্যপ্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হলেন ওসি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যে অভিযোগটা আগে থেকেই উঠেছিল সেই অভিযোগই কিন্তু একেবারে সিলমোহর পড়ল, শেষ রক্ষা কিন্তু হলো না। গ্রেপ্তার টালা থানার ওসি।
অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ আগেই দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়ে তিনি রয়েছেন এই মুহূর্তে জেলে। তবে এবার কিন্তু দুর্নীতি নয়, সরাসরি আরজি করে তিলোত্তমার খুন এবং ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ। দুই মহারথীর উইকেট পড়তেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল। বিরোধীরা কিন্তু কটাক্ষ করতে শুরু করে দিয়েছে। বিনীত গোয়েল এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবার কিন্তু নিশানা করতে শুরু করে দিয়েছেন বিরোধীরা, বিশেষ করে বিজেপি, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা। আগামী দিনে কি হতে চলেছে, এই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে জেরা করে এবং তার সাথে সাথে যে মেন অভিযুক্ত সঞ্জয় রায়, তিনজনকে মুখোমুখি জেরা করে কী কী তথ্য উঠে আসে, এবার মেন মাথা ধরা পড়ে কিনা, এবার কার পালা, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে গোটা রাজ্যে। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।